জামদানি শাড়ি কার না ভালো লাগে? বাঙালিদের ঐতিহ্য এবং বাঙালি নারীদের পছন্দের তালিকায় সর্বপ্রথমে কিন্তু জামদানি শাড়িকে রাখা হয়। আজকে আমি আছি গ্রিন স্ট্রিটের তাসমিন'স শাড়িতে এবং এখানে বিভিন্ন ধরনের জামদানিতে অফার চলছে এবং তার পাশাপাশি আরও নানা ধরনের শাড়ি তো আছেই, আমাদের দেশীয় শাড়ি এবং আরও ইন্ডিয়ান পাকিস্তানের কালেকশনও আছে। তবে সবচাইতে বেশি যে সুন্দর শাড়িগুলো আমি বলবো সেগুলো হচ্ছে জামদানি। আজকে আমি চলে যাচ্ছি তাসমিন'স আপুর কাছে, তাসমিন'স শাড়ি তাসমিন আপুর কাছে, এবং তার কাছ থেকে জানবো এখানে আসলে কত ধরনের জামদানি আছে, কোন ক্যাটাগরির জামদানি আছে, আর প্রাইসটা, এই অফার প্রাইসটা আসলে কি, আর কত ধরনের জামদানি আপনার কাছে আছে আপু?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো ভালো।
আপু আমাদের কাছে অনেক ধরনের জামদানি আছে, আপনি লো প্রাইসে বলতে পারেন, হাই প্রাইস যেটাই বলেন সব কিছুই আছে। এটি 4 কাউন্টারে আছে, আর পাশাপাশি নর্মাল যে জামদানিগুলি হয় 20 পাউন্ড সেগুলিও আছে।
আচ্ছা, তো আমি প্রথমেই জানতে চাচ্ছি যে এই যে এখানে যে জামদানিগুলো আছে এগুলোর প্রাইস কেমন?
জি আপু, এগুলো রেগুলার প্রাইস ছিল আগে 160, আর এখন অফারে 85 পাউন্ড,
ও, 85 পাউন্ড করে কত ক্যারেট বললেন?
84 কাউন্ট,
আচ্ছা, আর এগুলোর হচ্ছে একেবারে হাতের, আপনারা দেখতে নিখুঁত।
একদম হাতে করা, দেখলেই বুঝবেন এই যে হাতে করা।
হুম
আর এগুলো কিন্তু মেশিনে হয় না, এগুলো হাতে। একটা শাড়ি করতে একটা তাঁতে 3 মাস লাগে।
হুম হুম হুম।
তো এই যে প্রাইসটা আমি দিয়েছি 85 পাউন্ড, এটা দেশেও নাই আপু, দেশে আরও অনেক বেশি, আপনারা সবাই জানেন। তো সেলটা থাকবে কয়েকদিনের জন্য, আসতে হবে। আর একটা শাড়ি কিন্তু একটাই হবে, কারণ এগুলো আর কপি হয় না আপু, যেহেতু 84 কাউন্টের শাড়ি।
আচ্ছা, যদি একটা শাড়ি সেল হয়ে গেল, আপনি হচ্ছে আর আরেকজন কাস্টমার আপনাকে এই শাড়িটা দেখালো যে আমি এইটা নিব, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি এটা করতে পারবো, আমাকে 2 মাস সময় দিতে হবে, আমি এনে দিব, প্রি অর্ডার নিব আমি।
2 মাসের মধ্যে আপনি হচ্ছে প্রি অর্ডার নেবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আমি একটু কিছু শাড়ি আমার দর্শকদের দেখাতে চাই।
অবশ্যই আপু, কেন না, আমি দেখাই দিচ্ছি আপনাকে। এগুলো 84 কাউন্টের, এই যে কালার দেখেন আপু, কালার আর কাজ দেখেন, সেই অনেক সুন্দর।
ল্যাভেন্ডার কালার।
এই যে আর পুরো শাড়ি কিন্তু সেম ডিজাইন করা, আর সঙ্গে হচ্ছে এই যে ব্লাউজ পিস। আর যদি কেউ ব্লাউজ বানাতে চান লন্ডনে, সেটাও সম্ভব, আমার কাছে লোক আছে, মানে টেলার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই শাড়িগুলো এখন আপনার এর বাইরে আর কোন কোন রেঞ্জের আছে আমাদের একটু একটা করে যদি দেখান।
যেমন এই যে এই শাড়িগুলো আপু দেখেন, এগুলি আগে রেগুলার প্রাইস ছিল 35 পাউন্ড করে, বাট এখন সেলের জন্য আমি অনলি 20 পাউন্ড দিচ্ছি। আচ্ছা, জরি জামদানি, জরি জামদানি।
এটি হচ্ছে জামদানি, জরি জামদানি। আচ্ছা,
আর আপনি তো হয়তো বা জানেন আপু, এখন কিন্তু আমাদের দেশে মেয়েরা জামদানি শাড়ি পরে বিয়ে করে। এবার বলছেন যে জামদানি, সেটাই জামদানি শাড়ির কত ডিমান্ড।
হ্যাঁ অবশ্যই ট্রেডিশনটা চেঞ্জ হয়ে গেছে। হুম হুম হুম। এর বাইরে আপনার এই জামদানি আর টাঙ্গাইলে কিছু শাড়ি আছে আমি জানি, ওগুলো একটু আমি একটু দেখতে চাই একটা একটা করে আমার দর্শকদের জন্য।
হ্যাঁ আপু, আচ্ছা আমি দেখাচ্ছি।
আর এই এটা কি জামদানিটা?
হ্যাঁ
এটা একটু দেখি।
এটা তো একটু অন্য রেঞ্জের, এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা 55 হবে।
এটা কি সুতি জামদানি?
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস 55 পাউন্ড। এটা মেশিনে করা, ঠিক আছে? বাট যদি কেউ আপনার ভিডিও দেখে আসে কিংবা হান্নান ভাইয়ের ভিডিও দেখে আসে, এটা প্রাইস হবে অনলি 40 পাউন্ড করে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপু যদি ভিডিও দেখে কেউ আসেন তাহলে আপু কিছুটা আপনাদেরকে কমে রাখবে অনেকটা।
অনেকটা, কিছু না অনেকটা, ইভেন আমার ভিডিও দেখলেও অনেকটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, অনেকটা,
যেমন 55 থেকে 40 পাউন্ড, তো 15 পাউন্ড কম হচ্ছে, অনেকটাই অনেকটাই কম আসলেই।
অনেকটাই আসলে। আর যদি ভিডিও দেখে কেউ আসেন তাদেরকে অবশ্যই আপু ছাড় দিবে। তো আপনারা যারা ভিডিও দেখবেন এসে বলতে হবে যে আসলে আমি ভিডিও দেখে এসেছি।
জলদি আসতে হবে।
আর এই শাড়িগুলো এটা কি টাঙ্গাইল শাড়ি?
হ্যাঁ, সেটাই। এগুলো না, এগুলো হচ্ছে জামদানি শাড়ি, কটন জামদানি। হ্যাঁ, কটন, একদম কটন,
জামদানি, কটন জামদানি। আচ্ছা, কিন্তু ডিজাইনগুলো আসলে এক্সক্লুসিভ আপনার এগুলো।
অনেক সুন্দর। এগুলোকে আপু করলা ডিজাইন বলে, যেটা আমি ওদের কাছ থেকে শিখছি, তাঁতিদের কাছ থেকে।
হুম, আচ্ছা,
আপনি আঁচল দেখেন কত সুন্দর। এগুলো অনেক কালার, এটা ব্লু হবে, ব্ল্যাক হবে, রেড হবে, ম্যাজেন্টা হবে, কালারের শেষ নেই।
ওকে।
তারপর আমাদের আরেকটা হচ্ছে শাড়ি, মানে কি বলবো, ভাইরাল শাড়ি বলা যায়, এই যে এগুলি একদম ভাইরাল, অনেক নিচ্ছে, মেহেন্দির জন্য অনেক নিচ্ছে।
এটা ভাইরাল শাড়ি, মানুষ কি অনেক বেশি নিচ্ছে?
অনলি 25 পাউন্ড করে আপু।
ও, মেহেদি উৎসবগুলোতে। আচ্ছা, 25।
রেগুলার প্রাইস 45 ছিল, আর এখন অনলি 25 পাউন্ড করে। এই যে আঁচল, কালার দেখেন আপু কত সুন্দর কালার, অনেক কালার হিউজ আপু।
এটা বিভিন্ন ধরনের কালার হবে।
আমার কাছে এই একটা শাড়ি কি বলবো আপনাকে, 1000 আপ হবে পিস, 1000 আপ। এই যে
আর এছাড়াও আপনার আর কি কি ধরনের শাড়ি আছে?
ইন্ডিয়ান শাড়ি হবে আপু, পাকিস্তানি শাড়ি হবে, হ্যাঁ
ইন্ডিয়ান শাড়িগুলো, পাকিস্তানি শাড়ি আছে। আচ্ছা, ওগুলো কি পার্টি শাড়ি?
পাটি শাড়ি, হ্যাঁ।
ওগুলোর রেঞ্জ কেমন? দুই একটা আমাদের এখানে কিছু আছে বোধহয়।
যেমন এখানে একটা আছে, এটা 120 ছিল, আর আজকের জন্য আমি তো বললামই 85 পাউন্ড করে অনলি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি। এই যে বিয়েতে পার্টিতে, যে হ্যাঁ
এটা বিয়ে টিয়েতে পার্টিতে পরা যায়। হ্যাঁ, এগুলোর কালার হবে।
হ্যাঁ অনেক কালার হবে। এখানে একটা, হ্যাঁ একদম রেডি ব্লাউজ, এই যে গ্রিন কালারও আছে, বা আপনারা যদি কোনো কালার চান সেটাও করে দেওয়া সম্ভব, সমস্যা নেই।
আর রেডিমেড ব্লাউজ। আচ্ছা,
এই পাশেও আমাদের অনেক আছে, এই যে এই পাশেও অনেক আছে।
এগুলোর প্রাইস কেমন?
এটা 100 পাউন্ড সেলে, হ্যাঁ, আর এমনি 160 ছিল।
আচ্ছা, সেলে 100 পাউন্ড।
এই যে সিল্ক কাপড়ের মধ্যে, পিওর সিল্ক এগুলো। এটা ইন্ডিয়ান শাড়ি, ডিজাইনার শাড়ি।
তো এগুলো হচ্ছে আপনারা এখন রিসেন্টলি নিয়ে এসেছেন এই জামদানিগুলো।
আবার দেখেন একদম লাইট ওয়েট, একদম পাতলা, দেখেন একদম লাইট ওয়েট।
একদম, হ্যাঁ, একটু দেখি আপনার এখানে।
বিভিন্ন কালারের হবে এগুলা। যেহেতু এই শাড়িটা, এটা প্রাইস দেখি, এটা কিন্তু একটু কিছুটা কম।
অনেক কম, 69। এগুলো তো আপু হ্যাঁ, এগুলো নিউজে যাবে দেখে আমি প্রাইসগুলো আবার নতুন করে করছি, সেল প্রাইস বলা যায়।
69 করে। ওয়াও, হুম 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 অনেক সুন্দর এই শাড়িগুলো। আপনারা যারা নিতে চান আপুর এখানে চলে আসুন, ভিডিও দেখে চলে আসতে পারেন। আর যদি আপনার আপনার লোকেশনটা যদি আমাদের একটু বলতেন সবার উদ্দেশ্যে।
লোকেশনটা হচ্ছে আপু গ্রিন স্ট্রিটে, দামিনিজ মলের ভিতরে, ফার্স্ট ফ্লোরে, ইউনিট 15, 277A green street.
আচ্ছা, আমরা ফার্স্ট ফ্লোরে, এইটাই হচ্ছে শাড়ির, আপনার ঢুকেই, আপনি একদম সিঁড়ি দিয়ে ঢুকেই এই শাড়ির ইটা দেখতে পারবেন। আর আমার মনে হয় যে মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। এত এত কালেকশন মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে, <laughs> মিস করলেই কিন্তু লস হয়ে যাবে।
লস হয়ে যাবে, মিস করলে লস হয়ে যাবে। জলদি আসতে হবে, আসলেই আসতে হবে, কারণ না আসলে হবে না। এই প্রাইস আমি তো বললামই, এই প্রাইস যদি কোথাও পান আপনারা এই শাড়িগুলো 84 কাউন্টের 69 করে এই প্রাইসটা দেখেন, আমি ফ্রি দিয়ে দিব, আমার টাকা লাগবে না।
তো ফ্রিতে পাওয়ার অপেক্ষায় থাকা চলবে না, আপনাদের চলে আসতে হবে এখন এই প্রাইজেই নেওয়ার জন্য।
না, সেটাই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।